Welcome back to Travel and Twist. ফিরে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি পূজা।
আর আমি বিজয়। চলো শুরু করা যাক আজকের ভিডিওটা।
সেদিন ঘুরে এলাম আরবিআই মিউজিয়াম থেকে, যেটা রয়েছে eight Council House Street, বিবাদীবাগে। এই মিউজিয়ামের টাইমিং সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে কোনো এন্ট্রি ফি লাগে না এবং সোমবার বন্ধ থাকে।
এখানে বেসিক্যালি আমাদের দেশের কারেন্সি, ইকোনমি এবং রিজার্ভ ব্যাংকের হিস্ট্রিকে খুব সুন্দর ফান এবং ইন্টারেক্টিভ ওয়েতে ফুটিয়ে তোলা হয়েছে।
এই দেখো, প্রথমেই দেখলাম আমার ওয়েট কতগুলো গোল্ড বারের ইকুইভ্যালেন্ট। এছাড়াও বিভিন্ন দেশের কারেন্সি দেখলাম এবং আমাদের ইন্ডিয়ান কারেন্সির যে এভলিউশন সেটাও এখানে খুব ভালোভাবে দেখানো হয়েছে।
বিভিন্ন জায়গায় এরকম ডিসপ্লে, মোশন সেন্সার এসব ইউজ করে সুন্দর সুন্দর স্লাইড বানানো রয়েছে, যেখান থেকে তোমরা প্রচুর ইনফরমেশন পাবে। হাতে বেশ সময় নিয়ে গেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো পড়তে বেশ ভালোই লাগবে।
এছাড়াও গোল্ড বার নিজের হাতে তুলে দেখতে পারবে। দেখো, এতই ভারী ছিল যেটা আমি তুলতেই পারিনি। এছাড়া পৃথিবীর কোন দেশের রিজার্ভ ব্যাংকে কতটা গোল্ড রিজার্ভ করা আছে সেগুলোও তোমরা দেখতে পাবে এই ডিসপ্লেতে।
যেমন আমরা ইন্ডিয়ারটা চেক করলাম, ইন্ডিয়ার কাছে seven eighty five point three five tons of gold reserve রয়েছে। এই মিউজিয়ামে মোট দুটো ফ্লোর রয়েছে। নিচের ফ্লোরটায় বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এবং এগুলো দেখার পর আমরা গুটি গুটি পায়ে চলে গেলাম ওপরের ফ্লোরে। ওপরের ফ্লোরটা আরও সুন্দর করে সাজানো এবং আরও বেশি ইনফরমেটিভ।
আমাদের শহরে এরকম শিক্ষামূলক জায়গা আরও অনেক গড়ে ওঠা দরকার। এই জায়গাটা স্টুডেন্টসদের জন্য যেরকম অ্যাট্রাকটিভ, সেরকম আমরা যারা স্টুডেন্ট লাইফটা বেশ কিছুদিন হলো কাটিয়ে এসেছি তাদের জন্যও কিন্তু বেশ মজার।
ছোটোবেলায় যেসব পুরনো নোটসগুলো আমরা দেখেছিলাম সেগুলোকে আবার করে দেখলাম এবং বহুদিন পর সেই আমাদের দু হাজার ষোলো সালে ডিমনিটাইজেশনের কথা মনে আছে? দু হাজার ষোলোর আটই নভেম্বর কী একটা দিন ছিল, বাপরে বাপ। সেই পুরনো পাঁচশো হাজারের নোটগুলো দেখে আবার মনের ভেতরটা কেমন একটু করে উঠল।
এই মিউজিয়ামে গিয়ে প্রচুর কিছু তো দেখলামই, তার সাথে আমরা দুজনেই প্রথমবার এক কোটি টাকা দেখলাম, তাও আবার সেটা দশ টাকার নোটে সাজানো।
এছাড়া এখানে তোমরা নিজেদের ইচ্ছা মতো নাম, ডেট, নিজেদের ছবি এসব দিয়ে নোট বানাতে পারবে। আমরা তো একটু মজার ছলেই পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকার, এক লাখ টাকারও নোট বানিয়েছিলাম।
তোমাদের মধ্যে কারা কারা আগে এখানে গেছো আর আমাদের ভিডিওটা দেখার পর কারা কারা যেতে চাও আমাদের একটু কমেন্টে জানিও তো।
আর এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। সবশেষে এটুকুই বলবো, ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করলে আমরা ইন্সপায়ার্ড হই। আর সাবস্ক্রাইব অ্যান্ড ফলো যে যেখান থেকে দেখছো সেই অনুযায়ী করে দিও।